Guys, welcome to my channel Samia's World. It's Samia. So কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এবং এখন তো আল্লাহর রহমতটা একটু বেশিই পড়ছে, কারণ এখন এসেছে রমজান, আর রমজান মাসে তো আল্লাহর রহমত আরও বেশি পড়ে। সো চলুন দেরি না করে আজকের ভিডিও টপিকে আসা যাক। আজকের ভিডিওর টপিক হচ্ছে আর্টের কিছু বেসিক জিনিস বা চিত্রকলার কিছু বেসিক জিনিস। সো আর্টকে আমরা বাংলায় বলি চিত্র, আবার যদি একটু বেশি স্পেশাল করে বলা হয় তাহলে আমরা বলি চিত্রকলা। সো ওটা ভালো হবে না বা ওটা একটু ব্যাকাতেরা হবে, বাট পরে আপনি ভাববেন যে না, এটা হচ্ছে না, আমার দ্বারা আর্ট করা সম্ভব না। বাট এরকম না, আপনি যদি কোনো স্পেশাল জিনিস, যেমন আপনার ঘরে ফুলদানি আছে, যেমন আমার সামনে একটা ফুলদানি আছে, ওইটার মধ্যে গোল আকৃতি আছে আর একটা ত্রিকোণ আকৃতি আছে। তো আকৃতিগুলা আপনাকে খুঁজতে হবে তেমনই, আর ওইটা আপনাকে কাগজে আঁকতে হবে। যেমন আমি ওই ফুলদানি শেপগুলো তো খুঁজলাম, এখন ওই কাগজে আঁকবো, কাছাকাছি আঁকবো, আবার লাগিয়ে অ্যান্ড then ওটাকে একবারে শেপ ডিটেল করে শেপ দেবো। এরপরে করার পুরো আমি চেষ্টা করছি। সো এরপরে যে আমরা ধাপটা কথা বলবো, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপটা হচ্ছে আর্টের যে শেডিং, মানে ছায়া তৈরি করা। সো আর্টে শেডিং করার জন্য একটা জিনিস বলে দিই, যেমন একটা জিনিসের উপর ডান দিক থেকে আলো পড়ছে, সো ওই জিনিসটা আর বাম দিকে ওই ছায়াটা থাকবে। সো ওই ছায়াটা আপনাকে খুব ভালো করে রাখতে হবে এবং ছায়া আঁকার জন্য কিন্তু সবচেয়ে বেশি কমফর্ট যেটা আর্ট হচ্ছে ওটা হচ্ছে স্কেচ আর্ট। স্কেচ আর্টে হচ্ছে আপনি পেন্সিল অনেক বেশি ইউজ করা হয়, তো পেন্সিলের আলাদা আলাদা শেডের যে পেন্সিলগুলো ওগুলো ইউজ করে আপনি খুব ভালো করে আপনার যে মানে পেন্সিলের যে শেড, মানে যেই আর্টের যে শেডটা, ফুলদানি, যেমন ফুলদানির কথা বললাম, তো ফুলদানির যে শেডটা ওটা ভালো করে আঁকতে পারবেন অ্যান্ড শেপগুলো আরও বেশি ফুটে উঠবে আর ফুটিয়ে তুলতে পারবেন আপনি। এরপরে যেই বিষয়টা আমি কথা বলতে যাচ্ছি ওটা হচ্ছে রঙের ব্যবহার। শুধু রঙের ব্যবহার না, রঙের সঠিক ব্যবহার। এখানে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, এখানে প্রথম কাজটা হচ্ছে আপনাকে যে আপনি যে মানে আমরা অনেক সময় বসার জন্য অনেক কমফোর্ট জায়গা খুঁজি না, যেমন এখানে বসলে আরামদায়ক হবে, ওখানে আরামদায়ক জায়গা বসার জন্য আমরা খুঁজি। সো ওরকমই আপনাকে খুঁজতে হবে আপনার একবারে কমফোর্টেবল, আরামদায়ক অ্যান্ড কমফোর্টেবল কালার। যেমন আমার আরামদায়ক এবং কমফোর্টেবল কালার হলো স্কেচ পেন্স অ্যান্ড যেগুলো স্কেচ পেন অ্যান্ড then হচ্ছে পেন্সিল কালার্স অ্যান্ড ডমসের যে ব্রাশ পেনগুলো ওগুলা। আর যদি পেন্সিল কালার, যদি আপনি পেন্সিল কালারে কমফোর্টেবল, তাহলে চেষ্টা করবেন যে পেন্সিল কালার আপনি ভালোগুলো, ভালো কোম্পানিগুলো নেন, যাতে পেন্সিল কালারের মধ্যে কোনো খারাপই না আসে। যদি খারাপ হয় পেন্সিল কালার, যদি খারাপ বের হয়, তাহলে কিন্তু আপনার আর্ট করতে একটু বেশি হবে, কারণ ওই সময় কালার যদি ভালো না হয় তাহলে আর্টও কিন্তু ভালো হবে না। তাই একটু খেয়াল রেখে আপনার কালার কিনবেন অ্যান্ড ভালো করে কালার কিনবেন। অ্যান্ড আমি কিন্তু ইউজ করি পেট্রার যে পেন্সিল কালার্সগুলো, ওগুলো ইউজ করি, ওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। অ্যান্ড স্কেচ পেন্স আমি একটা কোম্পানি ইউজ করি, আমার মনে নাই, বাট ইউজ করি। অ্যান্ড ডমসের ব্রাশ পেনগুলোও কিন্তু অনেক ভালো। এরকম করে যেমন আপনার আমি যেগুলো বললাম, আপনার এগুলোর মধ্যে একটা থাকতে পারে বা অন্য একটা জিনিসের, অন্য একটা কালারের প্রতি আপনার ইন্টারেস্ট থাকতে পারে বা ওটা আপনার কমফোর্টেবল লাগতে পারে। এমন একটা কালার খুঁজেন যেটার মধ্যে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেটা দিয়ে আপনারা আঁকতে অনেক শান্তি এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন। কালার খোঁজার পর এবং এরপর আসে কালারগুলো কীভাবে করবে। কালার করার জন্য ওয়াটার কালার করতে আমরা কিন্তু অনেক কালার কম্বিনেশন ইউজ করি। যেমন মনে করেন আমরা একটা সূর্য ডুবার যে সিনারিটা আঁকবো, ওটার জন্য আমরা অনেক সময় কমলা অ্যান্ড ইয়েলো কালার মিক্স করে আমরা হচ্ছে ওটা করি, মানে কমলা, এরপরে হলুদ, এরপরে লাল, এই তিনটা কালার মিক্স করে আমরা একটা মিক্সচার বানাই কালারগুলোর, অ্যান্ড then আমরা ওটাকে অ্যাপ্লাই করি যাতে আরও সুন্দর একটা মানে সুন্দর করে ওটা ফুটিয়ে তোলা যায় ওরকম ইউজ করে। সো এরপরে আপনাকে ভালো করে ওটা কালার করতে হবে। অ্যান্ড কালার করার সময় খেয়াল রাখবেন যে আপনার যেইখানে আপনি কালার করতে চাচ্ছেন ওখানেই যেন কালার হয়, অন্য জায়গায় যেন না হয়। এই জন্য আপনারা অনেক রকমের টেপ, যেমন ওয়াশি টেপ বা অন্য কোনো টেপ থাকে, এরকম অনেক টেপ পাওয়া যায়। যে কোনো স্টেশনারি শপে গিয়ে আপনারা বলবেন যে ওয়াশি টেপ বা অন্য একটা টেপ থাকে আর্ট করার জন্য, ও ওয়াটার কালার দিয়ে ওটা দিয়ে বললে আপনাকে ওটা দিয়ে দিবে। সো এরপরে আপনাকে খেয়াল রাখতে হবে কালার কম্বিনেশনের উপর, যেন কালার কম্বিনেশনটা আরও ভালো হয়। অ্যান্ড আস্তে আস্তে আপনারা ইমপ্রুভ করবেন। প্রথম প্রথম হয়তো একটু প্রবলেম হতে পারে, বাট আস্তে আস্তে ইমপ্রুভ করা কিন্তু অনেক সম্ভব। আর এগুলো যদি আপনারা জানেন তাহলে তো আপনি খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করে যাবেন এবং আপনি দেখবেন আপনি অনেক তাড়াতাড়ি একজন ভালো আর্টিস্ট বা ভালো আর্ট করতে শিখে গেছেন। এবং এই জন্য আপনার কোনো টিচার বা কোনো মানে কারোর কাছে শিখতেও হবে না। যেমন অনেক টিচার থাকে না, আর্ট টিচার, ঠিক আছে, ওরা যে এসে আর্ট শিখে না, ওরকমও লাগবে না, আপনি নিজে নিজেই শিখে ফেলতে পারবেন এই কয়টা বেসিক টপিকস থাকলে। অ্যান্ড আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আমার পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকন বাটনটা অলওয়েজ আপনারা বেল আইকন বাটনে প্রেস করবেন, যাতে আমার কোনো নিউ ভিডিও আসলে আপনার জন্য মিস না করেন। অ্যান্ড রমজান আসছে, সো রমজানের জন্য অনেক স্পেশাল অ্যান্ড খুব সুন্দর সুন্দর ব্লগ আসতেছে, আর এর জন্য অনেক স্পেশাল ভিডিওস আসতেছে। আমি এবার ভাবতেছি যে কিছু আলাদা আলাদা, মানে আগের রমজানে তো আমি জাস্ট art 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 show করে গেছি, বাট আর শুধু ব্লগ দিয়ে গেছি, বাট এবার আমি কিছু আলাদা করা ভাবছি। সো সারপ্রাইজটা সারপ্রাইজই থাকলো। সো আজকের জন্য এতটুকুই। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সো আজকের জন্য বাই বাই, আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ, বাই বাই গাইস।